মোহতারাম হাজিরিন, আল্লাহর হাবিবের হাদিস শরীফের জন্যে তিনি জীবনে কত কষ্ট করেছেন। উনি গাঠির মধ্যে আপনার যে ওই আপনার যারা কাঁচা মাল বিক্রি করে ওই গাঠির মধ্যে একটা টাকা রেখে তোড়া তোড়া বলে, যে তবিল বা তোড়া বলে, ওটা মানে কোমরের মধ্যে বাঁধা। উনি জাহাজের মধ্যে সফর করতেছেন, হঠাৎ করে ওই তোড়া বের করে টাকাগুলো সেই দিনকার যে যে টাকার যে সিরিয়াল ছিল, আমি তো ওই দিনের টাকার সিরিয়াল ওভাবে তো জানা নাই আমাদের, তো মনে করেন 1000 টাকার নোট, 500 টাকার নোট, 200 টাকার, 100 টাকা, এভাবে আলাদা আলাদা করে তিনি গুনে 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 আলাদা করলেন, কত টাকা আছে হিসাব করলেন। পাশে একজন বখাটি বদমাইশ বসা, সে ওই টাকাগুলোর হিসাব ঠিকঠাক মতন হাতে লিখছে, লিখে দেখে যতগুলো টাকা উনি গুনছেন ঠিক তত পরিমাণ টাকা ও হিসাব করে নোট করে রাখছে। যেই টাকা উনি কোমরের মধ্যে সবুজ থলি কোমরের মধ্যে বাঁধছে, অমনি ওই চিৎকার করে উঠছে যে আমার কোমরের মধ্যে একটা সবুজ রঙের থলি ছিল, এই থলির মধ্যে এতগুলো টাকা ছিল, এতগুলো এত টাকার নোট, এতগুলো এত টাকার নোট, এতগুলো এত টাকার নোট, এই সব একদম ইন টোটো হিসাব দিছে। যা ইমাম বুখারী রহমাতুল্লাহ দেখছেন আমি কেবলমাত্র যা হিসাব করলাম ঠিক সেই টাকার হিসাব দিছে। বলে আমার এই টাকার তবিল, টাকার থলি চুরি হয়ে গেছে, এই টাকা আমি কোথায় পাবো, কোথার থেকে আমি নিয়ে আসবো, আমি গরিব মানুষ, আমি সফর করতেছি। এভাবে চেঁচামেচি করতেছে, লোকজন কয়েকজন বের হয়ে এখানে ওখানে খোঁজাখুঁজি করতেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ চিন্তা করলেন যে এই টাকা তো ওর টাকা না, কিন্তু যেই টাকা আমার কাছে পাওয়া যাবে তখন লোকে আমার চোর সাব্যস্ত করবে, আর যে আমি জীবনে যদি একবার চোর হয়ে যাই আমি সাধু প্রমাণ করতে বহু সময় লেগে যাবে, সেইটা প্রমাণ করার আগেই আমি চোর সাব্যস্ত হব। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফগুলো সব চোরের হাদিসে পরিণত হবে। এই লক্ষ লক্ষ হাদিস শরীফকে এভাবে চোরের হাদিস হয়ে হাদিসগুলোকে নস্যাৎ হতে দেওয়া যাবে না। নিজের কোমরের থলি গোপনে খুলে তিনি নদীর সাগরের মধ্যে নিক্ষেপ করে দিলেন। তদুপরি আল্লাহর হাবিবের হাদিস শরীফের গায়ে দাগ লাগতে দেয় নাই, তিনি হলেন হযরত ইমাম ইসমাইল বুখারী। বলেন সুবহানাল্লাহ।
ZNS Nalta, Nalta.